গ্রুপ d গ্রুপ c ত্রিপুরার ছেলে মেয়ে চাকরি করতে পারে না, যোগ্যতা নেই। কেন বহিরাজ্যের ছেলে মেয়ে চাকরি করবে? বেকার যুবক যুবতীর যে কর্মসংস্থান, যেহেতু বেকারির কথা বলা হচ্ছে, চোদ্দ সালে আমরা শুনেছি বছরে দুই কোটি বেকারের চাকরি। ত্রিপুরায় শুনেছি আঠারো সালে ঘরে ঘরে রোজগার, পঞ্চাশ হাজার সরকারি চাকরি প্রথম বছরে হয়েছে, পঞ্চাশ হাজার চাকরি দেবে প্রথম বছরে। এখন তো অষ্টম বছর চলছে। এখন যে চাকরি দিচ্ছেন, এই কারা পাচ্ছে চাকরি তার তালিকার কোথায়? তালিকাটা দিন না। আমি তালিকার কথা কেন বলছি জানেন? ওরা দিচ্ছে না আমি বলছি না, যারা দিচ্ছে সন্দেহ করছে, অনেকে বলছে, এবং এটা প্রমাণিত সত্য, আগের বারে যা দিয়েছে ওই দিন বিবেকানন্দ ময়দানে যেই চাকরি মেলা করলো, কাদের কারা চাকরি পেয়েছে, সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে গেল কি বহিরাজ্যের লোকরা চাকরি পেয়েছে। কোন চাকরি? Group D group C. Group D group C ত্রিপুরার ছেলে মেয়ে চাকরি করতে পারে না, যোগ্যতা নেই। কেন বহিরাজ্যের ছেলে মেয়ে চাকরি করবে? আমি আজ পর্যন্ত আমার নজরে পড়েনি, আপনাদের যদি নজরে পড়ে থাকে ভালো। সরকারের তরফ থেকে কোনো কন্ট্রাডিকশন নেই যে না আমাদের রাজ্যের ছেলে মেয়ে চাকরি পেয়েছে। অসুবিধা কি? তালিকাটা দিয়ে দিলেই তো হয়, তাদের ঠিকানাটা দিয়ে দিলে হয়। তারা কোন ভাগ্যবান ব্যক্তিরা যারা চাকরি পেয়েছেন তারা চাকরি পাক, আমাদের কোনো আপত্তি নেই, চাকরি পাক। কিন্তু কথা রাখছে না। অসংখ্য শূন্য পদ পড়ে রয়েছে, স্কুলগুলোতে শিক্ষক নেই, গ্রামগুলোতে বিএলডব্লিউ নেই, গ্রামগুলোতে পঞ্চায়েত সেক্রেটারি নেই, এই সমস্ত চলছে, কেউ দেখবার মতো নাই, অফিসগুলো খালি যাচ্ছে। স্বাস্থ্যক্ষেত্রে আরো ভয়াবহ অবস্থা। আমরা আমাদের বক্তব্য হচ্ছে সরকার মানুষের কাছে তার দায়িত্ব হচ্ছে এগুলো মানুষের কাছে পরিষ্কার পরিচ্ছন্ন করে এগুলো বলা। কাজেই এগুলো সরকার লুকিয়ে রাখছে, ভয়াবহ বেকারি তৈরি হয়েছে। এর মধ্যে আমাদের দেশে চাকরির অভাবে পড়ে চাকরি না পাওয়ার ফলে আমাদের দেশ থেকে বিদেশে চলে যাচ্ছে। ওই তো ওই দিন আমেরিকার যা মানে মালবাহী জাহাজে, সামরিক বাহিনীর মালবাহী জাহাজে করে পাঞ্জাব, হরিয়ানা, বিশেষ করে ওই সমস্ত জায়গার লোকদের ফেরত পাঠালো। এইভাবে ট্রাম্প প্রশাসন আরো লোক ফেরত পাঠাবে। আমাদের দেশের বিভিন্ন শ্রমিকরা বা টেকনোক্রেটরা যারা বাইরে কাজ করছে তাদেরকে সবাইকে ফেরত পাঠালে পরে ভারতবর্ষের কি অবস্থা হবে চাকরির বাজারে, বিশেষ করে রোজগারের বাজারে, এটা ভাবতেও মানে এখন এই হয়। এই বাজেট কি করেছে? এই বাজেটে চাকরির জন্য কোনো নির্দিষ্ট বরাদ্দ থাকে না।
ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের জন্য, শিল্পের ডেভেলপমেন্টের জন্য টাকা বরাদ্দ থাকে। শিল্প মানে সেখানে কাজ কর্মসংস্থানের সুযোগ, পরিকাঠামো উন্নয়ন মানে চাকরির সুযোগ। এখানে কোনো টাকা বরাদ্দ কমে গেছে, বরঞ্চ শিল্প যা ছিল সেই শিল্পগুলো বন্ধ হয়ে যাচ্ছে, ধুকছে।